আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি গরমের আরাম সুতি কামিজ নিয়ে। আজকে দেখাবো কিন্তু কাজ করার ভিতরে অনেকগুলো সুতি কামিজ, প্রত্যেকটা কামিজ কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এখানে বেশ অনেকগুলো কালার থাকবে, সবগুলো কালার আমি খুলে দেখা দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাবো মিষ্টি কালারের ভিতরে, এই যে কামিজগুলো ফুল বডি কিন্তু আপনার গর্জিয়াস কাজ করার ভিতরে সুতি কাপড়ের ভিতরে এই গরমের আরাম, গরমের আরামের ভিতরে খুব সুন্দর। এখানে কিন্তু লতা প্যানেল করা থাকবে, প্যানেলগুলো কিন্তু খুব সুন্দর একটা প্যানেল। আর এখানে যদি ফুল বডিটা দেখাই, ফুল বডিটা কিন্তু আপনার কলকা দিয়ে আপনি ওই সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এখানে স্লিপটা যদি আমি দেখা দিই, স্লিপে কিন্তু বর্ডার থাকবে, সুন্দর একটা বর্ডার থাকবে, লতা লতা কাজ করা বর্ডারের ভিতরে স্লিপটাও থাকবে, অনেক সুন্দর একটা স্লিপ থাকবে। আর এখানে কাপড়গুলো কিন্তু পিওর সুতি, একবার পিওর সুতির ভিতরে আপনি কিন্তু গরমের আরাম পেয়ে যাচ্ছেন। আর পার্পেল কালারটা আমি দেখাচ্ছি, পরের কালারটা, এই যে পার্পেল কালারটা কিন্তু খুব খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর এক কালারের ভিতরে টু পিসগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারছেন। পরে কালারটা দেখা দিই যে বাঙ্গি কালারের ভিতরে বা পিচ কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু জোস একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর থাকবে এক কালারের ভিতরে আপনার কামিজগুলো। আর এগুলো প্যানেলগুলো, স্লিভের যে প্যানেলগুলো থাকবে খুব সুন্দর করে প্যানেলগুলো কাজ করা হয়। আমাদের ফিনিশিং 100% আমরা এক্সপেক্ট করে করার চেষ্টা করি। পরে হোয়াইট কালারটা দেখা দিচ্ছি। আর এই পুরো প্রোডাক্টগুলো আমরা পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পরে কালারটা দেখা দিচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। পিওর সুতি গর্জিয়াস কাজ করার জন্য ঈদের কুরবানিতে খুব সুন্দর একটা কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাঝে। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন, ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করেন না বা ফলো দেন না, আর সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আর এগুলো প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।